আসসালামু আলাইকুম। ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে মধুর সম্পর্ক তা শেষমেশ কতদিন পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে সেটি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তো আছেই। নতুন করে যে আশঙ্কাটি জেগেছে ভারতের সঙ্গে আওয়ামী লীগের টানাপোড়েনের ক্ষেত্রে তা হচ্ছে বাংলাদেশ এবং চীনের যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এটি সম্ভবত ১ মে থেকেই শুরু হতে যাচ্ছে। আর এই খবরটি দিয়েছে খোদ চীনেরই গণমাধ্যম, চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া এবং পিপলস ডেইলি। তো এরকম একটি সামরিক মহড়া এই অঞ্চলে কী ধরনের প্রতিক্রিয়া ফেলবে তা নিয়ে কূটনীতিকদের মধ্যে নানান ধরনের বিশ্লেষণ এর মধ্যে শুরু হয়েছে এবং তাদের প্রায় সবাই জানাচ্ছেন যে এটিকে কেন্দ্র করে অবশ্যই একটি টানাপোড়েনের সম্পর্কের দিকে যাচ্ছে আওয়ামী লীগ এবং যদি মোদি আবারও ক্ষমতায় আসে সেক্ষেত্রে মোদি প্রশাসন আর যেই আসুক না কেন মোটামুটি ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কে একটি ঘাটতি নতুন করে সূত্রপাত করতে যাচ্ছে এই মহড়া। এই মহড়ার অংশ হিসেবে চীনের পিপলস লিবারেশন আর্মির একটি কন্টিনজেন্ট তারা অবশ্যই মে মাসের শুরুর দিকেই চলে আসবে এবং এ বিষয়ে এরই মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন, এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, তার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তিনি বলেছেন, অবশ্যই অবশ্যই বাংলাদেশ এবং চীনের মধ্যে যে যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে তার দিকে ভারত কড়া দৃষ্টি রাখছে। আর আমরা অবশ্যই গত কিছুদিন ধরে, কিছুদিন মানে গত ৭ জানুয়ারি নির্বাচনের পর থেকেই দেখছি বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে চীনের আগ্রহের মাত্রাটি বাড়ছে। বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য চাপ দিচ্ছে চীন, চীনের পক্ষ থেকে নতুন নতুন প্রকল্পের প্রস্তাব দেওয়া হচ্ছে, সেগুলো নিয়েও তো নানান ধরনের হিসেব নিকাশ চলছে সরকারের মধ্যে। আর এই যে যৌথ সামরিক মহড়ার বিষয়টি এমন এক সময় এলো যখন ভারতে লোকসভা নির্বাচন অনুষ্ঠান হচ্ছে, যেদিকে ভারতের রাজনৈতিক বিশ্লেষক সহ রাজনীতিবিদ সহ ভারত সরকার সহ সবার দৃষ্টি সেদিকে, ঠিক তখনই এমন একটি মুহূর্তে এই মহড়াটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই বলে ভারত যে দৃষ্টি সরিয়ে নিয়েছে এদিক থেকে, নিশ্চয়ই সেটি মনে করার কোনো কারণ নেই। কূটনৈতিক বিশ্লেষকরা অনেকে বলছেন, যেটি আমারও মনে হয়, যে মালদ্বীপ হারানোর পর ভারতের এই অঞ্চলে কৌশলগত একমাত্র মিত্র হলো বাংলাদেশ এবং বাংলাদেশকে নানান বাস্তবতার দিক থেকে ভারত গুরুত্ব দিচ্ছে। আর গুরুত্ব দেওয়ার বহিঃপ্রকাশটি আমরা দেখলাম ৭ জানুয়ারি নির্বাচনে কি ন্যাক্কারজনকভাবে একতরফাভাবে আওয়ামী লীগকে সমর্থন দিল, কিভাবে যুক্তরাষ্ট্রকে তারা বার্তা দিল।
এবং নির্বাচনের পরেও তাদের যে কথাবার্তা আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, আওয়ামী লীগ অবশ্যই প্রয়োজন, এবং আবার আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন, সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রীরা রয়েছেন, তাদের বক্তব্য তো আমরা শুনছি। অর্থাৎ সোনায় সোহাগা ভারত এবং আওয়ামী লীগ, বিষয়টি এমন, একটি ছাড়া অন্যটিকে চলছে না। সব কিছু মিলিয়ে এতদিন আওয়ামী লীগের পক্ষ থেকে যেটি দাবি করা হচ্ছিল বা তারা বলতে চায় আওয়ামী লীগ ভারসাম্যমূলক নীতি বজায় রাখছে, চীন এবং ভারতের সঙ্গে তারা একসাথে সমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখছে, সেই ভারসাম্যমূলক নীতি সামরিক মহড়ার মধ্য দিয়ে কোন দিকে যায় সেটিও অনেকে খুব অপেক্ষায় রয়েছেন। যেমন চীনের কারিগরি সহায়তায় কক্সবাজারে শেখ হাসিনা নৌঘাঁটি উদ্বোধন করা হলো গত 2023-এ, এবং তার আগে চীনের কাছ থেকে যে 20 কোটি ডলারের মূল্যের দুটি সাবমেরিন আনা হয়েছিল, সেই সাবমেরিন রক্ষণাবেক্ষণের জন্য চীনের পক্ষ থেকে যে প্রশিক্ষণ এবং চীনের কারিগরি সহায়তায় এই যে ঘাঁটিটি নির্মাণ, সেটিকে কেন্দ্র করে একটি আন্তর্জাতিক গণমাধ্যম ইউরেশিয়ান টাইমসে একটি নিবন্ধ গত কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, যেই নিবন্ধটিতে যেটি স্পষ্ট করে বলা হচ্ছে, বাংলাদেশে নৌঘাঁটি নির্মাণে চীনের সহায়তাকে বেইজিং এবং অংশীদার দেশগুলো একটি আপাত নিরীহ প্রকল্প হিসেবে দেখলেও এটি উভয় অঞ্চলে গুরুতর নিরাপত্তা উদ্বেগ তৈরি করেছে। কয়েক বছর ধরেই সামরিক বিশ্লেষকরা বিষয়টি নিয়ে সতর্ক করছেন। তাদের দাবি, বেইজিং তার প্রভাব বিস্তার করতে এবং আঞ্চলিক শক্তি ও বৈশ্বিক পরাশক্তিকে চ্যালেঞ্জ করতে বিশ্বব্যাপী সামরিক ফাঁড়িগুলোর একটি নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা করছে। এখন চীন যদিও বলছে যে এই নৌঘাঁটি তারা কোনো অবস্থাতেই ব্যবহার করবে না, শুধুমাত্র বাংলাদেশের প্রয়োজনে তাদের যতটুকু যাওয়া আসা, যতটুকু প্রশিক্ষণ ততটুকুই দেওয়া হবে। আসলে কি তার মধ্যে সীমাবদ্ধ থাকবে? নিশ্চয়ই সেটি মনে করার কোনো কারণ নেই। আর সাবমেরিন অপারেশনের জন্য আবার তো যারা এটি নিয়ে চিন্তায় আছেন, বিশেষ করে ভারতীয় বিশ্লেষকরা, তারা স্পষ্ট করে বলছেন যে অবশ্যই এটির নাম করে এই সামরিক নৌঘাঁটি চীন অবশ্যই ব্যবহার করবে। আমরা জানি না কোন দিকে যেতে চলেছে বাংলাদেশ। এবং আরও একটি বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, তিস্তা প্রকল্প নিয়ে চীনের যে প্রস্তাব, চীনের ওপরে একটি ড্যাম তৈরি করা, সেই ড্যামকে কেন্দ্র করে মানে এটি পাশে যে জলাধার থাকবে সেটিতে পানি ধরে রাখবে, সারা বছর পানি ধরে রাখা হবে। এর আশেপাশে যে 115 থেকে 20 কিলোমিটার অববাহিকা, সেটির গভীর খনন করা হবে, দুই পাশে বাঁধ নির্মাণ করা হবে, স্যাটেলাইট সিটি গড়ে উঠবে। এরকম একটি বৃহৎ প্রকল্পের প্রস্তাব চীনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেহেতু ভারতের কাছ থেকে তিস্তার পানি পাওয়া যাচ্ছে না। এবং এই প্রকল্পটি মূলত বাংলাদেশই তৈরি করেছিল এবং চীন এটিতে অর্থ সহায়তা দিতে চাচ্ছে।
7 জানুয়ারি নির্বাচনের আগে এবং পরে এসে চীনের রাষ্ট্রদূত দফায় দফায় এই প্রকল্প শুরু করার জন্য বাংলাদেশ সরকারের উপরে চাপ দিয়ে যাচ্ছে। সেটিতেও কিন্তু বাংলাদেশ সরকার কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেনি। তার কারণ ভারতের পক্ষ থেকে তুমুল বাধা রয়েছে এই তিস্তা প্রকল্প না করার জন্য। কি অদ্ভুত, তাই না? একদিকে তারা পানিও দিবে না, আবার এদিকে আমরা প্রকল্প করব, বিকল্প উপায়ে আমরা পানি ধরে রাখব, আমার যেই অঞ্চলটি মরুকরণের দিকে যাচ্ছে সেই অঞ্চলটিকে আমরা ধরে রাখার চেষ্টা করব অন্য কোনো রাষ্ট্রের সহায়তায়, সেটিও ভারত হতে দেবে না। আবার বলছি না যে চীন যে খুব ভালো উদ্দেশ্য নিয়ে এখানে আসছে তা কিন্তু নয়। তো ভারতের বাধার কারণ নিশ্চয়ই আপনাদের জানা আছে। তারপর যে ছোট করে বলি, তিস্তা প্রকল্পটি যে এলাকায় করার স্থান নির্ধারণ করা হয়েছে সেই স্থানের অল্প কিছু দূরেই চিকেন নেক করিডোর, অর্থাৎ ভারতের যে শিলিগুড়ি অঞ্চল সেই শিলিগুড়ির একটি করিডোর যেটি দিয়ে ভারতের অন্যান্য অঞ্চলে যাওয়ার রাস্তা। খুবই মানে এটিকে বলা হয় চিকেন নেক এ কারণে যে মুরগির গলা যেমন চিকন, এটি ঠিক সরু একটি করিডোর, এটি খুব কাছেই। এবং ভারতের আপত্তি হচ্ছে তিস্তা প্রকল্প বাস্তবায়নের নামে সেখানে চীনের নজরদারি বৃদ্ধি পাবে ভারতের উপরে, এ কারণে তারা এই প্রকল্পটি বাস্তবায়ন হতে দিচ্ছে না। সব মিলিয়ে অবশ্যই যেটি সারাংশে বলা যেতে পারে, আওয়ামী লীগের যে ভারসাম্যমূলক নীতি চীন এবং ভারতের ক্ষেত্রে, সেটি ধরে রাখা অবশ্যই কঠিন সাধ্য, অনেক বেশি কষ্টসাধ্য। ওই বাংলায় একটি যে প্রবাদটি আছে যে দু নৌকায় পা দিয়ে চলা যায় না, আমাদের ওরকমটি মনে হয় যে আসলে দু নৌকায় পা দিয়ে আওয়ামী লীগ তার নিজের বিপদটি বোধহয় ডেকে নিয়ে আসছে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।